চতুর্থ যে জিকির সম্পর্কে আমরা আলোচনা করব তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটি উঠতে বসতে একজন রোজাদার এবং একজন মুমিনের জন্য করাটা উচিত, বাঞ্ছনীয়। তিরমিজি শরীফের 3711 নম্বর হাদিস হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নকল করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সবচাইতে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। শুধু তাই নয়, শারহুস সুন্নাহ নামক একটা হাদিস গ্রন্থ আছে, 1273 নং হাদিসের মধ্যে হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে নকল করেছেন, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমাকে এমন একটা আমল তুমি দান করো যেই আমলের মাধ্যমে আমি আপনার নিকটতম হতে পারি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত হযরতে মুসা আলাইহিস সালামকে বললেন, তুমি বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করতে থাকো। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি তো আপনার কাছে এমন জিকির চেয়েছি যে জিকিরটা সমস্ত দুনিয়ার মধ্যে একটু পৃথক হবে, যেটা কেউ আদায় করবে না। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুসা আলাইহিস সালামকে বললেন, ইয়া মুসা লাউ আন্না আস-সামাওয়াতি আস-সাবআ ওয়া আমিরাহুন্না গায়রি ওয়াল আরদিনা আস-সাবআ উযি'না ফি কিফফাতিন ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ফি কিফফাতিন লামালাত বিহিন্না লা ইলাহা ইল্লাল্লাহ আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা তুমি কি জানো সাত আসমান সাত জমিনকে এবং এই দুইটার মাঝে যারা বসবাস করে আমি আল্লাহ ছাড়া সকলকে যদি এক পাল্লায় রাখা হয়, আর কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটাকে যদি আরেক পাল্লায় রাখা হয়, তাহলে নিশ্চিত রূপে তামাম কায়নাতের চাইতে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি ওজনদার হয়ে যাবে। তাই আমরা এই আমলটি বেশি বেশি করবার চেষ্টা করব। আমাদের বুজুর্গানে কেরামের একটা আমল আছে, কোনো ব্যক্তি যদি 70,000 বার লা ইলাহা ইল্লাল্লাহ এর আমল করে, জিকির করে, আল্লাহ পাক রব্বুল ইজ্জত তাকে কিয়ামত পর্যন্ত কবর আযাব থেকে হেফাজত করবেন। তাই আমরা নিজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, যারা ইন্তেকাল করেছেন তাদের জন্য এই আমলটি করতে পারি।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।